Hello everyone, welcome and welcome back to my Facebook page. আজকে আমরা সবাই মিলে ঠিক করলাম কোনো একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব সেটাই বুঝতে পারছিলাম না। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা জায়গার হদিশ পেলাম, দীঘা। এ দীঘা সে দীঘা নয়, আমাদের এখানকারই একটা ছোট্ট দীঘা, নাম দেওয়া হয়েছে মিনি দীঘা। কিছুদিন ধরে ফেসবুকে তুমুল ভাইরাল হয়েছে এই দীঘা। অনেক দূর দূর থেকে মানুষ আসছে এই দীঘা দেখতে এবং স্নানও করতে। তো আমরা ভাবলাম চলো এখানেই যাওয়া যাক, বাড়িতে বসে বোর হওয়ার থেকে চলো এই দীঘায় ঘুরে আসা যাক। আমাদের বাড়ি থেকে খুব কাছে হলেও পথ কিন্তু অনেকটা, যেতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগেছে, কারণ আমরা জায়গাটা ঠিকঠাকভাবে চিনতাম না। আমরা কিন্তু যেতে যেতে অনেক কথা বলছিলাম যে ওখানে গিয়ে আমরা কি কি করব। আর আমার বোনও কিন্তু স্নান করার জন্য বাড়ি থেকে গামছাও নিয়ে এসছে। আর শুধু আমরা একারা আসিনি, আমাদের সাথে এসছে আমার দিদি জামাইবাবু। মামা আমাদের একা একা ছাড়বে না জন্য দিদি জামাইবাবুকে পটিয়ে নিয়ে এসেছি, কারণ ওরা যেতে চাইলে আর মামা না করতে পারবে না, আর সেই সাথে আমাদের যাওয়াটাও হবে। আর ওরা আগে আগে চালাচ্ছিল আর আমরা একটু পেছনে ছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর পৌঁছেই জল দেখে প্রচুর আনন্দ হচ্ছিল, কিন্তু রাস্তার মাঝে মাঝে একটু কাদা ছিল, তাই আমাদের হেঁটে হেঁটেই যেতে হয়। কিন্তু এখান থেকে অনেকটা হাঁটতে হবে দেখেই গাড়িটা আমরা রেখে আসিনি। ভাই আর জামাইবাবু গাড়ি নিয়ে আগে আগে যাচ্ছিল আর আমরা পেছনে হাঁটতে হাঁটতে এসেছিলাম। যেহেতু মাঝে বেশ খানিকটা কাদা ছিল, তাই সেই কাদাটুকুন পার করতেই আমাদের এই হাঁটা। যতই আমরা এগোচ্ছিলাম ততই আমাদের আনন্দ লাগছিল, আর এই আনন্দর মাঝেই গাড়িটা গেল ফেসে। তো অনেক কষ্ট করার পর ফাইনালি গাড়িটা উঠলো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তাটা কি বাজেভাবে খারাপ হয়েছে। আর আমি তো ভাবছিলাম কতক্ষণে পৌঁছাবো, কারণ আমরা কাল থেকে প্ল্যান করছিলাম এখানে আসার জন্য, কিন্তু মামা কিছুতে রাজি হচ্ছিল না। আর আমি হতাশ হয়ে কলেজে চলে যাই। কিন্তু কলেজে যখনই ঢুকবো তখনই ভাই ফোন করে বলে যে মামা রাজি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি কলেজ থেকে কাজ সেরে বাড়ি চলে আয়। আর ঠিক তখনই আমার মনটা খুশিতে ভরে যায়। আর এই খুশিতে খুশিতে কলেজের সব কাজ মিটিয়ে আমি বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে দেখি আরেক কাণ্ড। আমি যেহেতু কলেজে গিয়েছি তাই আমার একটু আসতে লেট হয়েছিল। আর বাড়িতে এসে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে। যেহেতু আমাদের এখানে প্রচুর গরম, তাই এই গরমেতে আর কাউকে ডাকাডাকি করিনি। কলেজ থেকে বাড়িতে এসে আমারও একটু টায়ার্ড লাগছিল, তাই আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। ঠিক তখনই ভাই আমাকে দেখতে পায় যে আমি কলেজ থেকে চলে এসেছি, আর সবাইকে ডাকাডাকি করে সে আরেক কাণ্ড। তারপর সবাই রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম এখানে আসার উদ্দেশ্যে। আর রাস্তাটা এত বাজেভাবে খারাপ হয়েছে যে আমাদের কিন্তু অনেকটাই হাঁটতে হয়েছিল। এখানে আসার দুটো রাস্তা, আমরা কিন্তু উল্টো রাস্তা দিয়ে এসেছিলাম। আমরা যদি সদর রাস্তা দিয়ে আসতাম তাহলে এতটা কাদা বাঁধত না, খুব সহজেই আমরা কিন্তু পৌঁছে যেতাম ডেস্টিনেশনে। আমি কিন্তু আগেই বলে দিয়েছি আমরা কিন্তু সঠিক রাস্তা জানতাম না, তাই আমরা কিন্তু উল্টো রাস্তা দিয়ে চলে এসেছি। আর এখানে চারিদিকে জল হওয়ার কারণে প্রচুর বাতাস দিচ্ছিল, আর বাতাসও কিন্তু খুব ঠান্ডা ছিল। বলতে বলতেই কিন্তু চলে এসেছি ঠিক সেই জায়গায়, কিন্তু এখানে এসে দেখি শুধু ছেলেরাই স্নান করছে। যেহেতু আমার দিদি আর বোন এসেছিল, তারাও ভেবেছিল স্নান করবে, তাই কিন্তু আমাদের আর জলে নামা হয়নি। কিছুক্ষণ ওখানে সময় কাটানোর পর আমরা সিদ্ধান্ত নিলাম যে বাড়ি ফিরে যাব, কারণ আজকে ছিল উল্টো রথ। সঠিক টাইমে বাড়িতে যেতে না পারলে আজকে রথ টানাটাও হবে না। জলে না নামতে পারার দরুন আমাদের কিন্তু সবারই মনটা একটু আপসেট হয়ে গেছিলো। তো আমার এই আধুরা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং পেজটিকে ফলো করে দিও এবং একটা লাইক করে দিও। Thanks for watching.